এই যে ডাটা, ঝিঙে আর আলু রেখেছি, এগুলো এখন আমি কেটে নিব মাছের ঝোলের জন্য।
কথা বলো না।
হুম, যে লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করছি, বন্ধ করো,
বাট
এগুলো বেটে নিচ্ছি। যে সবজি কেটে রেখেছি, কড়াই এই যে তেল, ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, লঙ্কা আর আদা বাটা। অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব, একটু ঢেকে দিচ্ছি। দু মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। মশলাটা আমি একটু কষিয়ে নেব। ঝিঙেগুলো একটু পরে দিব, যেহেতু খুব কচি ঝিঙে, আর এখন ঝিঙে একটু দেরিতে দিলেও সেদ্ধ হয়ে যায়। এই যে মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। এখন একটু জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। যেহেতু জিরে গুঁড়োটা ভাজা, সেজন্য আমি একটু পরে দিলাম। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে একটু কষিয়ে নিব। আমি লবণ আগেই দিয়ে দিয়েছিলাম, ওই লবণে আমার ঝিঙেটা হয়ে যাবে। আমি একটু পরে একটু টেস্ট করে দেখব, কম হলে পরে একটু দিয়ে দিব। কষানো হয়ে গেছে আমার, এই যে দেখুন এরকম হয়েছে। এখন দিয়ে দিব জল। আমি জল দিয়ে দিলাম, আমি একটু পাতলা করেই ঝোল করবো গরমের মধ্যে, সেই জন্য জলটা আমি একটু বেশি পরিমাণে দিলাম। জলটা একটু বেশি পরিমাণে এখন একটু ঢেকে দিব। আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়াম। এই যে তিন চার মিনিট পর আমি এখন ঢাকনা খুলে নিচ্ছি। এই যে তিন চার মিনিট পর ঢাকনা খুললাম। সবজিগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে।
ডাটাগুলো একটু কম সিদ্ধ আছে, এখন আর ঢাকবো না, না ঢেকে এইভাবেই আমি একটু ফুটিয়ে নিব ঝোলটাকে। ঝোল ফুটতে ফুটতে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ঝোল ফুটতে ফুটতে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি একটু খেয়ে দেখলাম লবণটা একটু কম হয়েছে, ঝিঙেগুলো পরে দিয়েছি, ঝিঙার পরিমাণে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো একটু মিশিয়ে দিচ্ছি সবজির সাথে, সবজির সাথে একটু মাছগুলো মিশিয়ে দিচ্ছি, দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিব। হ্যাঁ, ডাটা আমার সেদ্ধ হয়ে গেছে, আলু একেবারে মোলায়েম হয়ে গেছে, ঝিঙা ঝিঙাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু খুব গরম পড়েছে সেই জন্য আমি ঝোলটা পাতলাই রাখবো, ঝিঙে দিয়ে ডাটা দিয়ে পাতলা ঝোলই করবো। খেয়ে দেখবেন এই ঝোলটা খুব টেস্ট লাগে খেতে, একদিন ট্রাই করে খেয়ে দেখবেন। হয়েই এসছে প্রায়, আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। ঝোল হয়ে গেছে রান্না, এখন নামিয়ে নিব। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, হয়ে গেছে। হ্যাঁ।